এই যে এই পাঞ্জাবিটা দেখেন প্রিন্টের মধ্যে মাত্র 50 টাকা, আমি মাত্র 50 টাকা দিতেছি, মাত্র 50 টাকা। এই যে এই পাঞ্জাবিগুলো দেখেন প্রিন্টের মধ্যে প্লাস এমব্রয়ডারি কাজ থাকবে, মাত্র 50 টাকা। এমব্রয়ডারি কাজের মধ্যে এটাও 50 টাকা, আপনি যেটা নেবেন ওইটাই 50 টাকা, মাত্র 50 টাকা। দেখেন কালারফুল গেঞ্জিগুলো দেখেন মাত্র 50 টাকা। আপনারা কালারের কোনো শেষ না, ডিজাইনের কোনো শেষ না, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। এই শার্টগুলো দেখেন একদম ফ্রেশ স্টোন, এগুলো মার্কেটে আনতে গেলে আপনি 1000 টাকা নিচে কখনো আনতে পারবেন না, কিন্তু আমরা দিতেছি মাত্র 80 টাকা। এটা আসে এই যে গ্রাউন্ডের মধ্যে ওয়ান পিসটা দেখেন, এইটাও 80 টাকা। 28 থেকে 38 পর্যন্ত কমর আপনি অ্যাভেলেবেল পেয়ে যান মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। 120 টাকার মেলা লাগাচ্ছে ভাই প্যান্ট, মাত্র 120 টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনাদের এই দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে?
প্রথমে ঢাকা সদরঘাট আসতে হবে, এসে নদী পার হতে হবে তেলঘাট দিয়ে, তারপর আসতে হবে খেজুরবাগ সাহেবগলি মার্কেট।
তাই আপু আপনার এই দোকানে কী কী ধরনের আইটেম পাওয়া যায়?
এখানে মূলত জিন্সের প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি প্লাস ওয়ান পিস বোরকা, আর হইতেছে যারা দামি আইটেম নিতে চায় শোরুম কালেকশন সব পাওয়া যাবে, A to Z সব পাওয়া যাবে।
তা ঠিক আছে আপু, আজকে ফার্স্ট অফ অল কোন কালেকশন থেকে শুরু করবেন আমাদেরকে দেখাবেন?
ফার্স্ট প্রথমে আমাদের এখানে জিন্সের প্যান্ট দিয়ে আমি কালেকশন শুরু করতে চেয়েছি। এখানে ইউজ পরিমাণ পাহাড় সমান জিন্সের প্যান্ট কালেকশন আছে আমাদের।
জি, এখানে তো ইউজ পরিমাণ জিন্সের প্যান্ট স্টক রয়েছে।
এগুলো মূলত হলো কুরবানির ঈদকে কেন্দ্র করে এখন মাল ওঠানো হয়েছে জিন্সের প্যান্ট। এই যে দেখেন এই জিন্সের প্যান্টগুলো দিতেছে মাত্র 120 টাকা, 120 টাকা, 120, 120, 120। এই 120 টাকার প্যান্টগুলো নিয়ে আপনি অনায়াসে 200-300 টাকা হাটে গঞ্জে বাজারে ফুটপাতে আপনি বিক্রি করতে পারবেন। মাত্র 120, 120, 120, 120। এখানে সাইজ পেয়ে যাবেন 28 থেকে 38 পর্যন্ত কমল আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আছে jeans, stitch, non stitch, gabardine, আপনি সব পেয়ে যাবেন, সব প্রকারের আইটেমের আপনি প্যান্ট পেয়ে যাবেন এখানে।
তা আপু এইসব মাল কি রং কস গ্যারান্টি থাকবে?
100-তে 100% গ্যারান্টি সহকারে আমরা এখানে মাল সেল করতেছি। যদি 100টার মধ্যে একটা সমস্যা, আমরা সাথে সাথে আমরা মাল চেঞ্জ করে দিই আমরা। এই যে দেখেন এই প্যান্টগুলো গ্যাবার্ডিনের মধ্যে মাত্র 120 টাকা, 120 টাকা। আপনার সিলিকন রং কস 100-এ 100 গ্যারান্টি সহকারে সেলস। আমরা আপনার গ্যারান্টি সহকারে মাল বিক্রি করবো, আপনিও কাস্টমারের কাছে গ্যারান্টি সহকারে মাল বিক্রি করবেন আপনি। এই দেখেন
আপু মিনিমাম জিন্স প্যান্ট নিলে আপনার কাছ থেকে কত পিস প্যান্ট নিতে পারবে?
সর্বনিম্ন 100 পিস, এখানে খুচরা বিক্রি হয় না, 100 পিস। আপনি ইচ্ছা করলে শুধু 100 পিস এক আইটেমে নিতে পারেন বা সব প্রকার আইটেম মিলে আপনি 100 পিস নিতে পারবেন। মাত্র 120 টাকা, 120 টাকা। এই যে আরেকটা দেখেন মাত্র 120 টাকা। এই দেখেন সামনে পাশ দেখেন, পিস দেখেন, এখন শিলি ফিনিশিংগুলো দেখেন, মাত্র 120 টাকা, কোনো সমস্যা নাই। 100-তে 100 গ্যারান্টি সহকারে আপনি মাল সেল করছেন মাত্র 120 টাকা। এখানে ডিসপ্লের মধ্যে এখন কালারগুলো দেখেন, এক একটা কালার এক একটার সাথে ম্যাচিং হবে না। 100টা 100 ডিজাইনের 100 কাপড় 100 কালারের মধ্যে আপনি যাবেন মাত্র 120 টাকা। এই যে দেখেন আরেকটা দেখেন 120 টাকা।
আপু কেউ যদি দোকানে না আসতে পারে সে কীভাবে মাল নিতে পারবে?
তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে। যারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় প্রথমে 1020 টাকা অর্ডার কনফার্ম করতে লাগবে। 1020 টাকার বিনিময়ে আপনি 20,000 টাকার মালও নিতে পারবেন।
তা আপু আপনার দোকানের ঠিকানাটা বলে দেবেন।
এটা হলো ঢাকা সদরঘাট আইসা নদী পার হতে হবে তেলঘাট দিয়ে, তেলঘাট থেকে আসতে হবে সাহেব গল্লি মার্কেট। দোকানের নাম হচ্ছে শেখ গ্যালারি। স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার আছে, কেউ যদি চিনতে না পারেন সেক্ষেত্রে ফোন দেবেন, রিসিভ করে নিয়ে আসা হবে।
তা ঠিক আছে, এটা কত?
মাত্র 120 টাকা।
এটা প্যান খুচরা কত টাকা বিক্রি হবে আপু?
আপনি চোখ বন্ধ করে 300 টাকা আপনি সেল করতে পারবেন চোখ বন্ধ করে। প্লাস আপনি জোড়া বিক্রি করেন 500 টাকা বিক্রি করতে পারবেন। আমরা দিয়েছি মাত্র 120 টাকা, 120 টাকা ধামাকাদার অফার। এগুলো কুরবানি ঈদকে কেন্দ্র করে ওঠানো হয়েছে, মাত্র 120 টাকা। 120 টাকার মধ্যে আপনার চমৎকার চমৎকার কালেকশন, প্যান্টের কালেকশন পেয়ে যাবেন মাত্র 120 টাকা। এই যে একটা যে মাত্র 120 টাকা, জিন্স থাকবে, গ্যাবার্ডিন থাকবে, স্টিচ থাকবে, নন স্টিচ, আপনি যেইটা নেবেন ওইটা এখানে পাবেন। আপনি এইসা দেখা যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি নিজ হাতে দেখা দেখে নিতে পারবেন মাত্র 120 টাকা। 120 টাকার আপনি দোকান খালি করা অফার চলতেছে সীমিত সময়ের জন্য, মাত্র 120 টাকা। 120 টাকার মেলা লাগাইছে ভাই প্যান্টের, মাত্র 120 টাকা। দেখেন এক একটা ডিজাইন, এক একটার সাথে এক একটা কালার ম্যাচিং হইতাছে না, 100টা 100 ডিজাইন 100 কালারের মধ্যে যাইব, মাত্র 120 টাকা। আরেকটা দেখেন মাত্র 120 টাকা। আপনি যদি চান আপনি আইসা উপর নিচ থেকে আপনি নিজ হাতে বাছাই করে নিতে পারবেন, আপনি দেখা তারপর আপনি বাছাই করে নেন। আর যারা আসতে না পারবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা দেখা ভিডিও করে দেখা আপনি মাল নিতে পারেন মাত্র 120 টাকা। যে গ্যাবার্ডিনের কালারটা দেখেন মাত্র 120 টাকা, 120 টাকা। যে দেখেন আরেকটা দেখেন 120 টাকা। যারা বাচ্চাদের প্যান্ট নিতে চান তাদের জন্য আছে বাচ্চাদের প্যান্ট, অবশ্যই বাচ্চাদের প্যান্ট আছে।
মানে বাচ্চাদের প্যান্ট কি পাওয়া যায় আপনাদের কাছে?
0 থেকে 12 বছর পর্যন্ত আপনি বাচ্চাদের প্যান্ট পাবেন মাত্র 110 টাকা। আমি দেখাইতেছি আপনাদের, এই যে দেখেন এগুলো হচ্ছে বড়দের প্যান্ট, 28 থেকে 38 পর্যন্ত কমর আপনি অ্যাভেলেবেল পেয়ে যান মাত্র 120 টাকা। এখানে বাচ্চাদের প্যান্ট আছে, যে দেখেন বাচ্চাদের প্যান্টগুলো, এগুলো 110 টাকা, 12 বছর পর্যন্ত পেয়ে যাবেন 110 টাকা। এই যে দেখেন 0 থেকে 12 বছর পর্যন্ত পেয়ে যাবেন মাত্র 120, 110 টাকা বাচ্চাদের 110 টাকা।
মানে 2 থেকে 12 বছর পর্যন্ত।
এই যে আরেকটা দেখেন 110 টাকা। এই যে আমি কিছু মূলত হালকা কিছু ধারণা দিয়েছি, আপনারা এসে যাচাই বাছাই করে নিতে পারবে। যে দেখেন কাজগুলো দেখেন মাত্র 110 টাকা। এখানে দেখেন প্রচুর পরিমাণে বাচ্চাদের প্যান্ট আছে, এত তো দেখানো সম্ভব না, আমি হালকা কিছু দেখাতেছি। মাত্র 110 টাকা বাচ্চাদের, বড়দের 120 টাকা, বাচ্চাদের মাত্র 110 নেই। এই যে দেখেন শার্টগুলো মাত্র 50 টাকা। আপনারা হাটে গঞ্জে ফুটপাতে অনায়াসে আপনি 150 টাকা বিক্রি করতে পারবেন, জোড়া 300 টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু আমরা দিতেছি মাত্র 50 টাকা। এই যে দেখেন ফুল হাতার মধ্যে,
আপু এইসব মালগুলো এত কম দামে আপনারা কিভাবে দেন?
এগুলো আমাদের স্টক থেকে নিয়ে আসে, আমরা হাজার হাজার লট নিয়ে আসা তো মূলত এই কারণে আমরা কম দামে দিতে পারতেছি। আমরা কম দামে আনতে পারতেছি দেখে আপনাদের কম দামে দিতে পারতেছি। আপনারা মূলত 5000 টাকা পুঁজি নিয়ে আমাদের দোকানে আসবেন, আপনারা চোখ বন্ধ করে দিনে 1000 টাকা সেল করতে পারবেন আপনারা বিক্রি করে। এই যে দেখেন মাত্র 50 টাকা। এই শার্টগুলো দেখেন প্রিন্টের মধ্যে থাকবে, এক কালারের মধ্যে থাকবে,
সেরা ফাটা কি গ্যারান্টি?
অবশ্যই ছিঁড়া ফাটা 100-তে 100 গ্যারান্টি সহ। যদি 100টার মধ্যে একটাও ছিঁড়া পান আপনি সাথে সাথে চেঞ্জ করতে পারেন, নিজ খরচে নিজ দায়িত্ব আপনাকে আমরা চেঞ্জ করে দেবো মাত্র 50 টাকা। এই যে এখানে দেখেন আরেকটা শার্ট দেখেন প্রিন্টের মধ্যে, এগুলো মাত্র 50 টাকা। এই যে দেখেন মাত্র 50 টাকা। আপনার কখনো কোনো মার্কেট থেকে এটা 50 টাকা আপনি আনতে পারবেন, এখানে বুতামের দাম বা শিলানের দামই তো আছে 200 টাকা, কিন্তু আমরা দিয়েছি মাত্র 50 টাকা। এই যে আরেকটা দেখেন শার্ট মাত্র 50 টাকা।
এগুলো সব 50 টাকা। 50 টাকার মধ্যে হাটে গঞ্জে বাজারে ফুটপাতে আপনার অনায়াসে জোড়া 300 টাকা বিক্রি করতে পারবেন। এই যে
আপু কেউ যদি 100 পিস মাল না, সেক্ষেত্রে যদি 10টা মাল যদি না বিক্রি করে সেটা কি চেঞ্জের ব্যবস্থা আছে?
সমস্যা নেই, যারা 10টা মাল বিক্রি করতে পারবেন চেঞ্জ করে আপনার এলাকায় যেই মালটা চলবে ওই মালটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা নিজ দায়িত্বে আপনাদের সব চেঞ্জ করে দেবো, কারণ সব এলাকা সব মাল চলে না। আপনার এলাকা বুঝে আপনি মাল নিয়ে যাবেন, সমস্যা নেই। এই যে এইগুলো দেখেন, দেখেন সফট, গরমের জন্য একদম আরামদায়ক সফট কাপড়গুলো মাত্র 50 টাকা। এই যে আরেকটা দেখেন কালারফুল গেঞ্জিগুলো দেখেন মাত্র 50 টাকা। আপনারা কালারের কোনো শেষ না, ডিজাইনের কোনো শেষ না। আপনি আমাদের দোকানে যদি আসেন বা ভিজিট করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আমাদের এখানে কালেকশনের কোনো কমতি নেই ভাই। এই যে দেখেন মাত্র 50 টাকা। এই যে কলারওয়ালা গেঞ্জি, পলো গেঞ্জিগুলো দেখেন মাত্র 50 টাকা।
যেটা রেট সেটাই 50 টাকা করে।
আপনি যেইটা ধরবেন ওইটাই 50 টাকা, কোনো সমস্যা নাই, কোনো স্পট নেই।
আচ্ছা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি কেউ যদি 3 আইটেম মিলিয়ে যদি 100 পিস নিতে সেটা দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে। আপনি 3 টাকা, আমাদের দোকান যে কয়টা আইটেম আছে 6-7টা আইটেম মিলাও যদি আপনি 100 পিস নেন তাও আপনি দিতে পারবো। মাত্র 100 পিসের নিচে কোনো মেমো হবে না। এই যে দেখেন মাত্র 50 টাকা, এগুলো 50 টাকা, সব 50 টাকা। এগুলো কুরবানি ঈদকে কেন্দ্র করে নেয়, এগুলো সীমিত সময়ের জন্য মাত্র 50 টাকা। এই যে পাঞ্জাবিগুলো দেখেন, সামনে কুরবানির ঈদ আসতেছে, কুরবানিদের জন্য পাঞ্জাবি খুব চাহিদা আমাদের এখানে। আপনি এই যে দেখেন এই এমব্রয়ডারি কাজের মধ্যে পাঞ্জাবিগুলো মাত্র 50 টাকা। এগুলো সাইজ পেয়ে যাবেন 38 থেকে 42, 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন পাঞ্জাবির মাত্র 50 টাকায়। এই যে এই পাঞ্জাবিগুলো দেখেন প্রিন্টের মধ্যে প্লাস এমব্রয়ডারি কাজ থাকবে মাত্র 50 টাকা, এটাও 50 টাকা। এই যে আরেকটা দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে, এটাও 50 টাকা। আপনি যেইটা নেবেন ওইটাই 50 টাকা। কেন 50 টাকার মেলা অফার চলতেছে আমাদের দোকানে 50 টাকার কুরবানির কেন্দ্র করে। এই যে আরেকটা থাকে প্রিন্টের মধ্যে পাঞ্জাবিটা চমৎকার কালেকশনের মধ্যে, এটা দেখেন ভাই প্রচুর সুন্দর কালার, যেমন তেমন পাঞ্জাবিটা কাপড়ও দামি কাপড়। এই যে এই পাঞ্জাবিটা দেখেন প্রিন্টের মধ্যে মাত্র 50 টাকা, এটাও 50 টাকা। আপনি যেইটা নেবেন ওইটাই 50 টাকা। এই যে আরেকটা প্রিন্টের মধ্যে দেখেন এইটাও 50 টাকা, চমৎকার কালেকশনের মধ্যে।
ওরে ভাই, এইসব পাঞ্জাবি তো কোরবানি দিয়ে তো একটা কত টাকা বিক্রি হবে খুচরা বাজারে?
এটা আপনার চোখ বন্ধ করে 200 টাকা বিক্রি করবেন, ঈদকে কেন্দ্র করে চোখ বন্ধ করে আপনি 200 টাকা বিক্রি।
আর আপনি মূল্য কত নিচ্ছেন?
আমি মাত্র 50 টাকা দিতেছি, মাত্র 50 টাকা, একদম ফ্রেশ স্টোন। এগুলো মার্কেটে আনতে গেলে আপনি 1000 টাকা নিচে কখনো আনতে পারবেন না, কিন্তু আমরা দিতেছি মাত্র 80 টাকা। এটা আসে, এই যে গ্রাউন্ডের মধ্যে ওয়ান পিসটা দেখেন এইটাও 80 টাকা, প্লাস এমব্রয়ডারি কাজ আছে, সুতার কাজের মধ্যে থাকবে 80 টাকা, প্লাস প্রিন্টের মধ্যে আছে, ডবল পার্ট কোটি সিস্টেমের মধ্যে আছে, যে এমব্রয়ডারির মধ্যে আছে, জর্জেটের মধ্যে আছে। আপনি যেইটাই নেবেন ওয়ান পিস সেইটাই মাত্র 80 টাকা।
মানে বোরকা ওয়ান পিস 80 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই বোরকাগুলো দেখেন, বোরকার সাইজ পেয়ে যাবেন 50 থেকে 56 পর্যন্ত। এই যে গ্রাউন্ডটা দেখেন, দেখছেন বিশাল বোরকা।
মাশাআল্লাহ, বিশাল বড়,
এগুলো দেখেন ফ্রেশ স্টোন, এগুলো দিচ্ছে মাত্র 80 টাকা। এই যে আরেকটা দেখেন স্টোনের মধ্যে প্লাস নিচে হলো ডবল কোটি, ডবল পার্টের বোরকা মাত্র 80 টাকা। এই যে এখানে দেখেন একটা বোরকা মাত্র 80 টাকা। এই যে এই সাইডে একটা আবায়া আছে 80 টাকা। আপনার চেরি, দুবাই চেরি প্লাস প্রিন্টের, এখানে কালো প্রিন্টের মধ্যে সবই 80 টাকা। এই যে কিছু ওয়ান পিসের স্যাম্পল দেখেন, এই যে ওয়ান পিসগুলো দেখেন মাত্র 80 টাকা। এই যে দেখেন অনলি 80 টাকা।
অনলি 80 টাকা করে।
দেখেন পুরা সম্পূর্ণ এই যে এমব্রয়ডারি কাজ করানো, আমরা দিতেছি মাত্র 80 টাকা। এই যে আরেকটা এমব্রয়ডারি কাজের প্লাস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ, আপনি যেইটাই নেবেন ওইটাই 80 টাকা। এই যে দেখেন রাউন্ডটা দেখেন মাত্র সর্বনিম্ন 100 পিস, 100 পিস মাত্র 80 টাকা।
আপু মিনিমাম কত পিস মাল নিতে হবে বোরকা ওয়ান পিস?
এই যে আরেকটা দেখেন ওয়ান পিস, এইটাও মাত্র 80 টাকা। এই যে আরেকটা ওয়ান পিস আছে, এইটাও 80 টাকা। আপনি যেইটা নেবেন সেইটাই 80 টাকা। এই যে আরেকটা চমৎকার কালেকশন ওয়ান পিস, এই যে দেখেন এই ওয়ান পিসটা মার্কেটে আপনি 1500 টাকা নিচে কোনোদিন আনতে পারেন, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 80 টাকা। এভারেজে মিলানো থাকবে, এগুলো সম্পূর্ণ 80 টাকা। এই যে বোরকাটা দেখেন, এই যে দেখেন স্টোনের মধ্যে, এটা দিচ্ছে মাত্র 80 টাকা। এগুলো সাইজ আছে 50 থেকে 56 পর্যন্ত সাইজ। এই যে দেখেন রাউন্ডটা দেখেন, যেসব আপুরা একটু মোটা তাদের জন্য একদম ফ্রি সাইজ এগুলো, এগুলো মাত্র 80 টাকা।
ওরে ভাই, তো
দেখেন 80 টাকা, কোনো সমস্যা নাই, সমস্যা থাকলে সাথে সাথে চেঞ্জ করতে পারবেন। এই যে আরেকটা বোরকা দেখেন, এইটাও 80 টাকা। এগুলো ডবল পার্টের কোটি সিস্টেমের মধ্যে ডবল পার্টের, এটাও 80 টাকা। প্রিন্টের মধ্যে এটাও 80 টাকা। এই যে আরেকটা বোরকা দেখেন স্টোনের মধ্যে, এইটাও 80 টাকা। এই যে একটা 80 টাকা, যেইটা নেবেন আমাদের বাইসা যেইটা নেবেন ওইটাই 80 টাকা।
যেইটা নেবে সেইটাই 80 টাকা। আপু বোরকার কটা করে সাইজ হয়?
বোরকার সাইজ হবে 50 থেকে 56 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এই যে আরেকটা স্টোনের মধ্যে বোরকা দেখেন, এগুলো আবায়া বোরকা। এই যে দেখেন আবায়া বোরকা, এইটাও আমরা দিচ্ছি মাত্র 80 টাকা, 80 টাকা।
অনলি 80 টাকা করে।
জি, এগুলো আপনি যেইটা নেবেন ওইটা, এগুলো ফুটপাতে আপনি অনায়াসে চোখ বন্ধ করে 200 থেকে 250 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
তাই আপু আপনাদের দোকান আসতে হলে কিভাবে আসতে হবে?
প্রথমে ঢাকা সদরঘাট আসতে হবে, এসে নদী পার হতে হবে তেলঘাট দিয়ে। স্ক্রিনের মধ্যে আমাদের ফোন নাম্বার আছে, যারা চিনতে না পারে ফোন দিবেন, নিয়ে আসবে। আর আমাদের দোকানের নাম হইতেছে গিয়ে শেখ গ্যালারি, এগুলো মার্কেট লোকেশন, সাহেবগলি মার্কেট।